গতকালকে দেখলাম আরেক নেতা বলেছে শেখ হাসিনা নাকি পদত্যাগ করে নাই। BNP র এক নেতা, সিনিয়র নেতা বলেছে শেখ হাসিনার পদত্যাগের ডকুমেন্ট নাকি রাষ্ট্রপতির কাছে নেই। আমরা বলতে চাই, তারা ইতিমধ্যে কোন সুর ধারণ করেছে এটা এদেশের মানুষের বুঝতে বাকি নেই। অতএব নব্য কোন স্বৈরাচারকে দেশের মানুষ বরদাস্ত করবে না। বাংলাদেশের মানুষ তারা নতুন একটি শক্তির জন্য, যেই নবশক্তির জন্য তারা রক্ত দিয়েছে, ইনশাআল্লাহ সেই শক্তি আমরা ইনশাআল্লাহ গণভোট আদায় করেই ছাড়ব এবং সেই গণভোটের আইনি ভিত্তিতেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। আশা করি বাংলাদেশের জনগণ সেই তাদের রায়ের মাধ্যমে, তাদের ভোটের মাধ্যমে পুরানো জঞ্জাল যা চাঁদাবাজি করে তাদেরকে প্রত্যাখ্যান করবে। ঠিক কিনা বন্ধুগণ?